আসসালামু আলাইকুম, Shahan Ahmed Mukto, welcome to home tutorial B D two thousand. আমার আজকের Tutorial এর বিষয় হলো microsoft office প্যাকেজে microsoft office প্যাকেজে এমএস ওয়ার্ড এর খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে আমরা এই বিষয়টা মানে জানি, কিন্তু আসলে মানে ভালো করে জানি না যে office ওয়ার্ডে যদি আপনি ভালো কাজ জানেন, office ওয়ার্ডে যদি আপনি ভালো কাজ জানেন, তাহলে আপনি মানে পৃথিবীর যে কোনো জায়গায়, সেটা বাংলা ইংলিশ হোক, বাংলা টাইপ হোক, ইংলিশ টাইপ হোক, আর বাংলা বাংলাদেশের দেশ ভেদে বাংলা, যদি বাঙালি বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবেই, বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবেই, তার সাথে ইংলিশ। আপনি যদি সৌদি আরবে যান আরবিক ইংলিশ, আপনি যদি ইন্ডিয়ায় যান আপনার হিন্দি ইংলিশ, ঠিক এভাবে আপনার আমাদের জানতে হয়। এছাড়াও আপনি অধিক ভাষা জানলে ভালো। তো ওকে গাইস, আমি শুরু করছি। তো আমাদের microsoft office ওয়ার্ডে আমরা এখান থেকে একটা নতুন পেজ নিলাম, জাস্ট ক্রিয়েট করলাম। ক্রিয়েট করে আমি এইটার নাম office বটম ওয়ার্ড অপশন। এর মধ্যে একটা কথা বলে নেই, office ওয়ার্ডের office ওয়ার্ডের ওয়ার্ড সংক্রান্ত যত ধরনের প্রবলেম আপনার হবে, এই ওয়ার্ড অপশন থেকেই আপনি সেটাকে সলভ করতে পারবেন। আপনি হয়তো আমি মানে এখানে পপুলার আছে, ডিসপ্লে আছে, save, advance, customize, advance, task center, resource, অনেক কিছুই। তার মধ্যে আমি ডিসপ্লে অ্যাডভান্সে একটা বিষয়ে যাই। আমার এখানে মার্জিন ছিল না, আমি এখানে শো একটা টেক্সট বাউন্ডারিজ যদি ক্লিক থাকে তাহলে হয়তো আমার এখানে একটা বাউন্ডারি চলে আসছে। ঠিক একইভাবে আমি একটা কথা বলে যাচ্ছি যে আমরা ওয়ার্ডের যে কোনো ধরনের প্রবলেম, আপনি অনেক প্রবলেম পড়তে পারেন। একটা স্টুডেন্ট আপনার কম্পিউটারটাকে প্রবলেম করে ফেলেছে, office ওয়ার্ডকে একটা সমস্যা, আপনি লিখছেন কেটে যাচ্ছে, আপনি লিখছেন হারিয়ে যাচ্ছে, অনেক সমস্যা হতে পারে। ঠিক যে কোনো ধরনের প্রবলেম আপনি গাইস এখান থেকে সলভ করবেন। অ্যাডভান্সে অ্যাডভান্স জাতীয় যত ধরনের কাজ আছে ঠিক এখান থেকেই আপনাকে সমাধান করতে হবে। ঠিক একইভাবে আমি একটা বাউন্ডারি দরকার, এটা উঠে গেলে বাউন্ডারি থাকবে না, আউট থাকলে বাউন্ডারি থাকতো। আমি একটা ট্যাগ দরকার, শো স্মার্ট ট্যাগ দরকার, এখন ক্লিক আছে আছে, যদি আমার দরকার নাই চলে যেত। শো বুকমার্কসটা আমার শো করানো দরকার, তাহলে আমি শো করে রাখতাম। ঠিক এইভাবে একইভাবে কাস্টমাইজ আছে, এখানে কোনো জিনিস যদি আমি বাদ দিতে চাই, কাস্টমাইজ তো আমরা বুঝি, সাপোজ আমরা এটা বাদ দিব, এটা বাদ দিব, জাস্ট ক্লিক দিয়ে আমরা রিমুভ করে দিব। কোনোটা আমরা অ্যাড করব, অ্যাড করতে পারি। মানে সব কিছু কাস্টমাইজ আমার নিজের ইচ্ছা মতো। আমরা হয়তো জানি যে কাস্টম আর ডিফল্ট, ডিফল্ট কম্পিউটার নির্মাতারা যেটা দিয়ে রাখছে সেটাই ডিফল্ট, আর কাস্টমাইজ আমি কাস্টমাইজ করতে পারি, মানে আমি এই ইচ্ছা মতো ভাঙতে পারি, আবার গড়তে পারি। ক্লিয়ার?
তো গাইস একটা কথা না বললেই না, আপনি বড় হলে বা আপনি বড় হলে আপনার বাবা মা আপনাকে বিয়ে দিবেই, সেটাই হলো কি ডিফল্ট। আর আপনি যদি তার আগে করে ফেলেন সেটাই কাস্টমাইজ। ও গাইস, তা আমরা আমরা যদি একটু আলোচনা যাই, ঠিক একইভাবে অ্যাডভান্সে একইভাবে মানে যেই বিষয়গুলো আছে এখানে প্রত্যেকটাই প্রয়োজনীয়, তবে তার থেকে কাস্টমাইজ, অ্যাডভান্স, সেভ, এখানে সেভের যে বিষয়টা আছে, যেমন আমি এক মিনিট যদি দিয়ে রাখি তাহলে প্রতি এক মিনিট পর পর সেভ হবে। ঠিক এইটাই মানে ওয়ার্ডে আপনার office ওয়ার্ডে আপনি ওয়ার্ড অপশনে সব প্রয়োজনীয় বিষয়গুলো আপনি খুব আপনি এইভাবে যত ঘাঁটবেন, মানে যত জানার শেষ না, আপনি একটু ব্রেন খাটে আপনি ঘাঁটেন তাহলে অনেক মজার মজার জিনিস আপনি পাবেন। তো গাইস, তা আমি মানে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব, যেটা আপনাদের table সম্পর্কে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে অনেকেই table নিয়ে খুব মানে আপনি দুইটা কলামে অনেকে table করতে পারি না। যেমন আমরা ইনসার্টে গেলাম, পেজ লেআউট থেকে আমি একটা কলামে ভাগ করি, মানে হুম টু কলামে। তো অনেকে এর আগে একটা কথা আমি একটা table করতে গেলে আমি দেখা যায় যে এটাকে আমরা একটা table, তখন এটাকে কিন্তু আমরা এইভাবে অর্ধেক অর্ধেক করতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, আপনি হয়তো বুঝতে পারতেন মানে খুব কষ্ট হয়ে যাবে, আপনি এটাকে এইভাবে এইভাবে সরানো অনেক কষ্ট হয়ে যাবে। এটা অনেকেই সমস্যাটা পড়েন। আমার আমার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মানে এটা এই প্রবলেম যে স্যার এটা মাথায় ঢুকে না। তারপরও আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে আপনাদের। আমি এটাকে কাট করে ফেলছি। তা আমি সহজ উপায় বলবো, সেটা হলো যে সহজ উপায় একটাই, যে আপনি যদি একটু টেকনিক খাটায় কাজ করেন, আমি এটা কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে দিচ্ছি। সেটা হলো একটা table করতে গেলে প্রথমে আপনাকে একটা এন্টার দিতে হবে, মানে উপরে একটা জায়গা, সাপোজ এটা আপনি যদি হোম এন্টারপ্রাইজ লিখলেন, আর I home enterprise, suppose আমি এটাকে সিলেক্ট করলাম, পরে আমি এটাকে একটু বড় করলাম, একটা স্টাইল আমি করলাম, এখানে সেন্টার, সবই কিন্তু আমি এই যে বলছি যে আপনি যা যা দরকার, আপনি যা দরকার এটাকে মানে একটা মানে আপনি যা করবেন হোম পেজ। তাহলে একটু আগে আমার একটা টিউটোরিয়ালে আমি এটা বলছি। এখন আপনি নিচে এন্টার দিয়ে আপনি একটা table করবেন। তো এখানে আপনার সাইজ কমায় রাখলেন, কমায় আপনি table করলেন। table করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি যে এখন যদি আমি table দুই পাশে করি তাহলে কিন্তু আপনি ছোট করানো যায় না, ঠিক সেক্ষেত্রে আমি এটাকে কলাম করে ফেলি। ওকে গাইস, কলাম করলে আমি এটাকে হোম পেজে গিয়ে আমি এটাকে ইয়ে করে ফেলি, একটু সাইজ আমি ছোট করে ফেলি, তাহলে তো আমার একই লাইনে চলে আসবে গাইস, সেন্টার করে ফেলি। ঠিক এইটা এইখানে এখন আমি একটা table করব, সাপোজ ইনসার্ট পাঁচটা আর এখানে আমি দশটা দিলাম।
তো গাইস ঠিক এই কথাটা, তো এখন আমি এই পাশে কিন্তু ইচ্ছা করলে আমি table করতে পারছি না, তাহলে আমাকে কি করতে হবে, এন্টার এন্টার দিয়ে আমি ঠিক এইভাবে এই পাশে আমার কার্সারটা আনতে হবে, লাফাইতে হবে। এখন আমি এই কথাটা কিচ্ছু না, এখন আমি এখানে কিন্তু ইচ্ছা করলে আমি এইটাকে সেম কপি করেও পেস্ট করতে পারি, পেস্ট করতে পারি, অথবা আমি এখানে এটাকে আমি পেস্ট করে পেস্ট করে এইখানে আমি ইনসার্ট table, ইনসার্ট table পাঁচটা আছে, এখানে আমি দশটা বাড়াই নিলাম। গাইস এখন সোজা করা এটা এন্টার দিয়ে আমরা ঠিক সোজা করে ফেললাম, হয়ে গেল আমাদের একটা। ঠিক এই কাজটা এখন যদি আমরা প্রিন্ট প্রিভিউতে যাই, ঠিক প্রিন্ট প্রিভিউতে গেলে ঠিক আমাদের এই কাজটা আমরা অনেক সময় এই কাজটা খুব table নিয়ে মানে আর হয়তো আপনাদের এই ভিডিওটা দেখার পরে table নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম হবে না আশা করি। তা আপনাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।